নমস্কার বন্ধুরা, Opulent Math-এ তোমাদের স্বাগত। আজ আমি তোমাদের নবম শ্রেণীর উপপাদ্য প্রয়োগ এবং সম্পাদ্য নিয়ে আলোচনা করব। এখান থেকে তোমরা অবশ্যই করে নিয়ে যেতে পারো, এখান থেকে কমন অবশ্যই পড়বে। তো প্রথমেই দেখো, উপপাদ্যের মধ্যে দুশো চৌত্রিশ পেজের সাতাশ নম্বর উপপাদ্যটা ত্রিভুজের বাহুগুলির লম্ব সমদ্বিখণ্ডক তিনটি সমবিন্দু, এটা অবশ্যই করবে। তারপরে দুশো উনচল্লিশ পেজের দেখো এই উনত্রিশ নাম্বার যেটা আছে, ত্রিভুজের কোণগুলির অন্তর সমদ্বিখণ্ডক তিনটি সমবিন্দু, এটা অবশ্যই করবে। তারপরে দুশো বিয়াল্লিশ পেজের এটা খুবই ইম্পর্টেন্ট, তো বন্ধুরা এটা অবশ্যই করে নিয়ে যাবে, এটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট। তো তোমরা এই উপপাদ্যটা অবশ্যই করে নিয়ে যাবে। এরপর প্রয়োগগুলির মধ্যে দেখে নাও, এখানে সাত নম্বর যে প্রয়োগটি আছে এটা অবশ্যই করবে এবং আট নম্বরটাও তোমরা দেখে যেতে পারো। তারপর একশো অষ্টআশি পেজ, একশো অষ্টআশি পেজের মধ্যে এই তোমরা আট নম্বর যে প্রয়োগটি আছে এটা করবে, এটা খুবই ইম্পর্টেন্ট, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। তারপরে তোমরা দুশো পঁয়তাল্লিশ পেজে দুশো পঁয়তাল্লিশ পেজে দেখো সাত নম্বর এবং এই আট নম্বরটি তোমরা করবে। তারপর দেখো এই কোষে দেখি সতেরোর এখানে আট সাত ছয় এই তিনটে অবশ্যই তোমরা দেখে যাবে। সম্পাদ্যগুলির মধ্যে দেখে নাও, কোষে দেখি তেরোর এই যে এখানে দুই তিন চার পাঁচ এই কটা কোশ্চেন তোমরা করে নিয়ে যাবে। আর কোষে দেখি চোদ্দোর কোষে দেখি চোদ্দোর তোমরা দুই তিন চার পাঁচ এই কটি কোশ্চেন করে নিয়ে যাবে, তাহলে দেখবে অবশ্যই তোমাদের কমন চলে আসবে। এছাড়াও অন্যান্য অঙ্কগুলো অবশ্যই প্র্যাকটিস করতে হবে, প্র্যাকটিস করে তোমরা নিয়ে যাবে। তো বন্ধুরা এগুলোই ছিল। তো তোমরা এই উপপাদ্য প্রয়োগ সম্পাদ্য এই কটা উপপাদ্য করে নিয়ে গেলে অবশ্যই কমন পেয়ে যাবে।